রবি অস্ত যায় অরণ্যেতে অন্ধকার আকাশেতে আলো সন্ধ্যা নত আখি ধীরে আসে দিবারে পশ্চাতে বহে কি না বহে বিদায় বিষাদ স্নান্ত সন্ধ্যার বাতাস দুটি হাতে হাত দিয়ে ক্ষুধার্ত নয়নে চেয়ে আছি দুটি আঁখির মাঝি। খুঁজিতেছি কোথা তুমি কোথা তুমি যে অমৃত লুকানো তোমায় সে কোথায় অন্ধকার সন্ধ্যার আকাশে বিজন তারার কাঁপিছে যেমন স্বর্গের আলোকময় রহস্য অসীম ওই নয়নের নিবিড় তিমির তলে কাঁপিছে তেমনি আত্মার রহস্য শিখা তাই চেয়ে আছি প্রাণ মন সব লয়ে তাই ডুবিতেছি অতন আকাঙ্ক্ষা পাড়াবাড়ি তোমার আখির মাঝি হাসির আড়ালে বচনের সুধা স্রোতে তোমার বদন ব্যাপী করুণ শান্তির তলে তোমারে কোথায় পাব তাই এ ক্রন্দন বৃথা এ ক্রন্দন রে দুরাশা এ রহস্য এ আনন্দ তোর তরে নয় যাহা পাস তাই ভালো কথা টুকু, নয়নের দৃষ্টি টুকু প্রেমের আভাস সমগ্র মানব তুই পেতে চাস একই দুঃসাহস কি আছে বা কি পারিবি দিতি আছে কি অনন্ত প্রেম পারিবি মিটাতি জীবনের অনন্ত অভাব মহাকাশ ভরা এ অসীম জগৎ জনতা এ নিবিড় আলো অন্ধকার কোটি মায়া মায়াপথ দুর্গম উদয় অস্তাচল এরই মাঝি পথ করি পারিবি কি নিয়ে যেতি চির সহচরে চিররাত্রি দিন একা অসহায় যেজন আপনি ভীত কাতর দুর্বল ম্লান ক্ষুধা তৃষ্ণাতুর অন্ধ হারা আপন হৃদয়ে ভারী পীড়িত সে কাহারি পেতে চাই চিরদিন তরি ক্ষুদা মিচিবার খাদ্য নহে যে মানো কেহ নহে তোমার আমার অতি সযতনে অতি সঙ্গোপনে সুখেই দুঃখে নিশীথে দিবসী বিপদে সম্পদে জীবনে মরণে ঋতু আবর্তনে শতদল উঠিতেছে ফুটি সুতীক্ষ্ণ বাসনা ছুরি দিয়ে তুমি তাহা চাও ছিঁড়ে নীতি। লও তার মধুর সৌরভ দেখো তার সৌন্দর্য বিকাশ মধু তার করো তুমি পান ভালোবাসু প্রেমে হও বলি চেওনা তাহারে আকাঙ্ক্ষার ধন নহে আত্ম মানবেদ শান্ত সন্ধ্যা স্তপ্ত কোলাহল হল নিবাও বাসনা বন্যী নিরী চলো ধীরে ঘরে ফিরে যাই